Shakib Al Hasan বর্তমানে কানাডার ফ্রাঞ্চাইজি লিগ গ্লোবাল টি20-তে ব্যস্ত সময় কাটাচ্ছে। এর আগে খেলেছেন যুক্তরাষ্ট্রের ফ্রাঞ্চাইজি cricket মেজর লিগে। এই দুটি ফ্রাঞ্চাইজি লিগে খেলার জন্য বাংলাদেশ cricket বোর্ড বিসিবি থেকে 12 আগস্ট পর্যন্ত ছুটি নিয়েছিলেন সাকিব। সাকিবের দেশে ফেরা নিয়ে বিসিবির cricket অপারেশনসের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস বলেন, দেখুন, সাকিব আল হাসানের 12 আগস্ট পর্যন্ত এনওসি আছে। ওনার 13 আগস্ট থেকে দেশে আসার কথা, আমাদের কাছে রিপোর্ট করার কথা। আজকে 7ই আগস্ট, তার আরও 2-3টা খেলা রয়েছে। তার সাথে যোগাযোগ করব এবং তার প্ল্যানটা জানার চেষ্টা করব। বুধবার মিরপুরের সংবাদ মাধ্যমকে জাতীয় দলের সাবেক এই অধিনায়ক আরও বলেন, সাকিবের 12 আগস্ট পর্যন্ত এনওসি রয়েছে, তারপরে তার বাংলাদেশ cricket টিমের সঙ্গে জয়েন করার কথা। সিলেকশন প্যানেল কিন্তু এখনও বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে দল ঘোষণা করেনি। বাংলাদেশের জন্য যখন তারা দল ঘোষণা করবে, সে যদি টিমে থাকে তখন একরকম, যখন টিমে না থাকবে তখন তো তার এনওসি লাগছে না। নাফিজ আরও বলেন, একটা প্রশ্ন হচ্ছে সাকিব আল হাসান অ্যাভেলেবেল আছে কিনা, আরেকটা প্রশ্ন হচ্ছে উনি সিলেক্টেড হচ্ছেন কিনা। আমার মনে হয় সামগ্রিক পার্থক্যটা আমরা সবাই বুঝি, ওটার উপর ডিপেন্ড করে আমরা আমাদের অ্যাক্টিভিটিস আছে সেভাবে পরিচালনা করব।